প্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার ডাকবাংলা হলুদের বাজারে। বরাবরের মতো আজকেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে হলুদের আমদানি হয়েছে। তা আমরা সরাসরি কিন্তু কৃষক এবং ব্যাপারী ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করব আজকে হলুদের বাজার দর কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি হলুদ ভাই?
এ সোনামুখো আছে, পাবনায় আছে।
সোনামুখা আর পাবনাই। তাই এটা দাম হচ্ছে কত করে ভাই আজকে?
এ 800 আছে, 900 আছে।
800, 900, সর্বোচ্চ 900 টাকা দাম হয়েছে, তাই তো? 1200 টাকা করে কিন্তু এই হলুদগুলা বিক্রয় হলো, দেখতে পাচ্ছেন। এটা কি হলুদ চাচা? এটা পাবনায় হলুদ। এটাও কি একই?
ওটা পাবনা তবে এত পরিষ্কার নাই তো।
এটা একই, কিন্তু এটা পরিষ্কার, আর এটা এখনো কিন্তু মাটি লেগে আছে, কিন্তু এগুলা কিন্তু 1200 টাকা দরে কিন্তু বিক্রয় হয়েছে। আপনাদের আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমরা। কত দাম দিলে ভাই?
1100।
1050 টাকা দাম দিল না?
আর 1150 একজন।
এগুলো কিন্তু 1050 টাকা পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, বা এখনো বিক্রয় করিনি। দর্শক দেখতে পাচ্ছেন হলুদগুলা কিন্তু 1200, 1150 টাকা কিনে কিন্তু এগুলা কিন্তু এখানে সব কিন্তু লোড করা হয়, ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কত 1200 না কত বিক্রি হয়?
1200 বিক্রয় হইলো না?
এটা তো ইমাল, এটা টাটা।
এটা তো এখনো বিক্রয় হয়নি নাকি?
না।
কত দাম চাচ্ছেন?
আমি কেবল আসলাম তো।
তাও চাচ্ছেন কত?
1400।
1400 টাকা চাচ্ছেন না? দাম দিয়েছে এখনো?
না।
দাম দিইনি না। এই হলুদের হাটটি কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন বসে থাকে। এটি ঝিনাইদহ ডাকবাংলা বাজারে সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু সকালবেলায় এই হাটটি বসে থাকে। আপনারা এখানে হলদি ক্রয় এবং বিক্রয় কিন্তু করতে পারেন। এটি ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।